নমস্কার, টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সাথে আজকে রবিবার আমি মৌমিতা। এই মুহূর্তে যে খবরটির দিকে আলোকপাত করব,
পরকীয়ার কারণে খুন হয়েছিলেন চন্দ্রকোনার যুবক। রোমহর্ষক তথ্য আপনারা দেখছেন টার্গেট বাংলা নিউজের পর্দায়। স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক জানতে পেরে প্ল্যান করে যুবককে হত্যা। চন্দ্রকোনা পুলিশের হাতে গ্রেপ্তার স্বামী এবং স্ত্রী। ঘটনাটি হলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের চালতাবাদি গ্রামে। গত বৃহস্পতিবার সাত সকালে ধান জমির কাছ থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। চব্বিশ বছরের এক যুবকের নাম ইয়াসিন গায়েন, বাবার নাম রফিক গায়েন। খুনের ঘটনায় পরিবার পরিজন এবং গ্রামবাসীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। খুনের ঘটনার তদন্ত করতে নামে চন্দ্রকোনা এবং রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। তদন্ত করে দেখেন ওই ব্যক্তির মোবাইল খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজ চালাতে তারা পৌঁছে যায় চালতাবাড়ি এলাকায়। শেষমেশ পুলিশের জালে আটক দুই আসামি। চালতাবাড়ি গ্রামের গিয়াসউদ্দিন মল্লিকের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক রয়েছে ওই যুবকের। স্বামী জানতে পেরে যাওয়ায় গলায় দড়ি দিয়েছে কথা বলেন। পরে পুলিশের কাছে স্বীকার করেন স্বামী স্ত্রী তাকে খুন করা হয়েছে। ওই দুই ব্যক্তির নাম গিয়াসউদ্দিন মল্লিক এবং তার স্ত্রী আসমা বিবি স্বীকার করেন খুন করেছে বলে। আজ তাদের ঘাটাল মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রের খবর। Bureau report, Target Bangla News.
আপনি খুন করলেন কেন? খুন করলেন কেন? খুন করলেন কেন? কেন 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 খুন করলেন দাদা? কেন খুন করলেন দাদা? কেন কেন খুন করলেন দাদা? আপনার স্ত্রীর সাথে ভালোবাসা ছিল বলে খুন করেছেন? কেন খুন করলো আপনার স্বামী? কেন খুন করলো আপনার স্বামী? আপনার স্বামী কেন খুন করলো?
বা ফোন করবে যে ডাক্তারি পরীক্ষা হয়ে গেছে, আমরা বললে তোমরা তোমরা ঘাটালের দিকে বেরিয়ে যাবে, ঠিক আছে? বুঝলো? বা তোমরা ডাক্তারি পরীক্ষা করে ঘাটালের দিকে বেরিয়ে যাও, আমরা পিছন পিছনে আসছি, ঠিক আছে? বেরিয়ে যাও, ঠিক আছে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।